নাই পড়ো, কাজে যাই, কাজে। এই তো জল চলে আছে, চলে আসো চলে আসো,
সকাল সকাল কাজ করতে ভালোই লাগে।
বাহ,
সবাই হালকা হালকা জল আছে।
চলো।
হ্যাঁ জল কত ঠান্ডা দেখেছো জল?
চলো চলো, আজকে স্নান করবো জলে।
ও ভাই, আজকে এই নদীতেই স্নান করে বাড়ি যাবো।
হ্যাঁ জলে তো মজা হবে, হবে আজকে।
একদম
হ্যাঁ
হ্যাঁ সেই মজা হবে আজকে।
ও এই মজা হবে আজকে।
গরম পড়ছে না, বর্ষা চলে যাবে, গরম পড়লো।
অনেকদিন পর সূর্য দেখলাম ভাই।
চলে আসো চলে আসো। এই নৌকো থাকবো বুঝলে?
এই নাকি?
হ্যাঁ জল চলে আসে না, রানিং কাজ করতে হবে আমাকে, বেশি দেরি করলে হবে না।
এই তো,
চাকর নিয়ে আসি, চাকর মাথা রেখে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, যাও। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই?
হ্যাঁ নাও।
আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban একটা ব্লগ চ্যানেল একটা নতুন ভিডিও সকলকে জানাই স্বাগত। আজ কিন্তু চলে এসেছি একটা দারুণ জিনিস করতে, তাই তো কাকা আজ কি করা হবে বলে দাও।
একদম। আজকে দেখো বহুদিন কাঁকড়া ধরি না, এই ফিশিং পিকনিক করে যাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ
শুধু ফিশিং আর পিকনিক।
হ্যাঁ বন্ধুদের কাঁকড়া ধরে দেখানো হয় না, তাই লোকাল নদীতে কাঁকড়া ধরবো, কিছু খাওয়ার কাঁকড়া। আর সবাই কাঁকড়া খাই না মেলা দিন, সবার বাড়ি বাড়ি যেন খাওয়ার কাঁকড়াটা ধরতে পারি সেইটুকুনি নিয়ে আইসি।
হ্যাঁ
আর সাথে তো রয়েছে,
একদম।
হ্যাঁ
আর আজকে নদীর জল পুরো ঘোলা করে দেবো। অনেকদিন
এই দেখো
একদম
পরে সূর্যের মুখ দেখেছি, আর গরমও পড়েছে, নদীর জল পুরো ঘোলা। একদম
একদম বোনের সময় পুরো মজা করে কাঁকড়া ধরা হবে। আর জলে তো ঝাপা ঝাপি তো সবকিছুই রয়েছে, তাই না?
একদম। হ্যাঁ, তবে বন্ধুরা ভিডিওটা কিন্তু হেভি মজাদার হতে চলেছে।
একদম। আর হ্যাঁ বন্ধুরা, Tiger team কিন্তু ইলিশ উৎসব করে দিল, আর এইবার ধরবে কাঁকড়া উৎসব, তাই তো?
একদম।
একদম।
তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিও আমরা এখান থেকে শুরু করি।
কাকা আমি কিন্তু চার কাটতে বসে বললাম।
ও হ্যাঁ
একদম বন্ধুরা, টাটকা নুন মাখানো চার।
একদম সাদা বড়,
আর বন্ধুরা, Sundarban এর সব থেকে সেরা কাঁকড়া ধরা চার কিন্তু এই চারটা।
এই হচ্ছে।
এইটাই শক্ত চার। আর এই চারটা অনেকক্ষণ যায়, ভালো চার।
না তাহলে তোমার গাঁথা শুরু করো, আমি কাটিয়ে দিচ্ছি।
হ্যাঁ দেখো বেশি বড় করবে না, মিডিয়াম।
হ্যাঁ হ্যাঁ
একদম
এই দেখো ভাইপো, ওই নৌকোর সেই থোপাগুলো ওই সাইডে তোলা রয়েছে বুঝলে, ওই করে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, ও থোপাও দেওয়া হবে, আবার গাছ দোন।
এই দেখো
হ্যাঁ, গাছ দোন দুই রকম
একদম।
গাছদনটা রানিং বাঁচিয়ে দেবো, থোপা একটু জল ভরে গেলে অসুবিধা নাই, ফেলা যাবে।
ঠিক আছে,
এই হালকা জলে গাছদনটা রানিং বাঁধতে হবে।
আচ্ছা তাহলে কাটাকাটি করো, আমি যে থোপাটা নিয়ে আসি
হ্যাঁ দই নিয়ে
হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
একটা দই দিয়ে।
আসো, হ্যাঁ একটা দই নিয়ে আসো।
না কাকা গাতো
হুম হুম আমরা ছাড়ানো কমপ্লিট, তুমি দিলেই হয়ে যাবে।
হ্যাঁ
টাটকা চার পুরো।
কাটতেই মজা লাগছে।
হুম,
এই
একবার না কাটলে ভাই অসুবিধা হয়।
দাও ঘুরে যাচ্ছে না, জায়গা পজিশন খারাপ না, নৌকো তক্তা নিয়ে আমাকে বোঝো না।
হ্যাঁ, এটা হচ্ছে ফোল্ডিং নৌকো।
চার কিন্তু চলে এসছে, পুরো সাদা বড় মাছের চার।
থোকা থোকা চার ভাই।
হুম, হেভি চার।
এখন শুধু ফটাফট গাঁততে হবে, দেরি করলে হবে না।
তুমি গাতো আমি ছাড়া দিই বুঝলে, জড়ানো আছে একটু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই চার দিয়ে মাছও তো ধরলাম নাকি?
হ্যাঁ এই চারে
হ্যাঁ, এটা তো প্রচুর মাছ ধরলাম না।
তারের মাধুর্য আছে বললেই হবে না।
চার দিয়ে মাছ ধরবো, কাঁকড়া ধরবো, সব কিছু।
এই চার দিয়ে আবার দাওয়া মাছ ধরলাম নাকি ভাই?
হ্যাঁ
হ্যাঁ
যাওয়া মাছ, কাইন মাছ সব রকম পাইছি। শোনাবো গো, তাই না?
হ্যাঁ,
27 দিয়ে
27 13 মাছ বাড়তে পাইছি।
13 মাস ভাই আড্ডে বাজলো।
হ্যাঁ, তেরো মাছ সব।
সব মাছ বাদ দিতে
ভালো চার
সে তো জানা ছিল না ভাই, আমাদের সেটা জানা ছিল না, এইবার পরীক্ষা করে জানা গেল।
কি? হ্যাঁ, না দাদা জানা ছিল, বাট অতটা ইউজ করতো না তখন।
না, আমি হবে কি না হবে তা তোমার ঠিক নেই, তাই ট্রাই করার জন্য দিলাম, তাই যদি হয়ে গেছে।
হ্যাঁ, তার ঠিক নেই। কাঁকড়া ধরা চার আবার মাছে খাবে এরকম করলে মনে হয় তো এরকম।
হ্যাঁ
বন্ধুরা আমি বোট থেকে নিয়ে চলে এসেছি হাত থোপা। কৌশিক ভাই না একটা করে চার গাতো আমি
ও দাও
চার গাছ, চার গাছ, এই যে চার, দাও দাও দাও
ঠিক করে দিই একটু, বুঝলো?
এইটা থাক, এটা কাকা বুঝলে, যদি না লাগে তাহলে বেকার কাটবো না, এইগুলো দিক।
ভাঙা চূড়া রয়েছে, দু একটা জোড়া টোড়া রয়েছে, এগুলো একটু ঠিক করে নি।
দাও দাও দাও,
কেন ভাই সুন্দর করে গাতো,
দাও, চোখা আচার, চোখা আচার
সুন্দর ভুবনে করে দাও,
হ্যাঁ
চোখা চার পুরো একদম।
মাগো দিস মা।
খাওয়ার কাঁকড়া কটা দিস, বেশি চাই না,
তাতেই হবে।
আর কিছু লাগবে না।
অনেকদিন কাঁকড়া খাওয়া হয় না না কি?
হুম,
কাকা, পেয়ারা ফলটা টক হলেই তো কাঁকড়া তখন ধরবে সবাই।
ও কাঁকড়া ধরে ক্যামেরা দিয়ে টক করে খাতিবে, লেট করলে হবে না।
আগের বছর আমাকে লেট হয়ে গেছিল, লেট করতে করতে খাওয়াই হয়নি।
হ্যাঁ
এবছর প্রথম প্রথম করতে হবে, টক হওয়ার সাথে সাথে ধরে দিতে হবে।
হ্যাঁ হয়ে গেছে কিন্তু, এই যে আমার গাছ
না হয়ে গেছে,
কাকা আর একটা বাকি থোপা
কমপ্লিট, আর এই চার্জার রয়েছে, হয়ে যাবে।
আমার কমপ্লিট।
এই দেখো তাহলে একটা গোটা সার বাকি রয়ে গেছে।
দেখো তোমরা ওই থোপা
আমি তোমায় বললাম না ভাই কাটতে না।
হ্যাঁ
থোপা গাইতে এখান দিয়ে পাত্তি লাগাও, আর আমি এই গাছ নিয়ে যাচ্ছি। ভাই যাবা?
হ্যাঁ চল, হ্যাঁ চলো,
হ্যাঁ
চলো তো চলো, দুজন যাই, তা রানিং বাজি দিয়ে আসি।
চলো চলো,
যাও, দোন পাতে তো আমার কাজ আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
একদম
ভাই এটা গাতো, এটা গাতো, এটা গাতো।
চলে আসো চলে আসো।
দোন টোন পাতে বসি তোলো, বসি।
হ্যাঁ হ্যাঁ
গুটোতে হবে না, গুটোতে হবে না, এটা ফেলে দাও।
তো বন্ধুরা আমি এখন কাটা বাগানে চলে এসেছি থোপা নিয়ে। এখন এই থোপাগুলো সব পেতে নেবো একটা একটা করে।
বন্ধুরা চলে এসেছি কিন্তু অল্প জলে, আর গাছ দোন পাততে গেলে অল্প জলেই পাততে হয়, আর জল ভরবে সেই কাঁকড়া ধরবে।
অল্প জলেই দিতে হবে।
দিয়ে দিলাম ভাই এখানে, মনে করে রাখো কিন্তু, ছোট লাঠি কিন্তু।
হ্যাঁ দাও, দিও মা দিও, হ্যাঁ দিও মা দিও, একটু খাওয়ার কাঁকড়া দিও, অনেকদিন কাঁকড়া খাই নে, কিনে খাতেও কিরম লাগে, ধরলেই তো হয়ে যায়।
এত বড় গাছ দোন ও দেবে দেবে, চাপ নেই, দুটো টান দেবো তাতে হয়ে যাবে।
দেবে দেবে।
দেখে নেন কাঁকড়া
হ্যাঁ দাদা, এই পাইপে যা গরম পড়েছে, ফুল জলে যাওয়া থেকে মজা হবে কিন্তু জলে যাবালি
জলে জিও থাকতে তা বিরাট গরম। এ কদিন যা বর্ষা দিছে সে অ্যাকশনটা দেবে তো এবার।
একদম।
এই তো শেষ হয়ে গেছে ভাই।
হ্যাঁ তাও অনেক লম্বা হয়েছে।
এই দেখো
ওরে বাবারে, কাটা কাটা বাগান খরগোজা বেশি আয়।
হরগোজা কাটা বাগানে দিয়ে দিলাম, হরগোজা কাটা বাগানে আবার কাঁকড়া ভালো হয় তো, এই দিয়ে দিলাম এই যে।
হ্যাঁ দাও।
ব্যাস এবার যাতবে ওই খোপার ওই জায়গাটা বেশি জল, ওই বেশি জলে যেয়ে সুবরি খাতিবে, আর কিছু করা যাবে না গরমে।
হ্যাঁ
পাতা থাকে এরকম, আর সেই একটু জল ভরবে, ধরো এক বিঘে, ওই এক বিঘে 4 আঙুল মতন হবে, হ্যাঁ মুঠো হাত হলেই হয়ে যাবে।
না না, গরমে আর কোনো রিস্ক নেওয়া যাবে না। মুঠো মাছ।
চলো চলো
হ্যাঁ চলো চলো চলো।
ও কি শান্তি লাগছে,
ঠান্ডা আর সেই
আজকে যে
হেভি লাগছে না?
বর্ষার জলগুলো রয়েছে না,
কাকা
ও
জল পুরো ঠান্ডা হয়ে গেছে।
এই কয়দিন গেল বৃষ্টি,
হ্যাঁ
খুব একটা নোনতা না, নোনতা আছে
হ্যাঁ কালকে একটু হালকা পাতলা হয়েছিল, আজকে দিয়েছো
হ্যাঁ, কি রোদ্দুরে।
মা, পুরো এই পারফেক্ট ভাবে এই প্রায় না হলেও সপ্তাহখানিক পরে রোদ্দুর দেখতেছি, মানে সূর্যের মুখ
হবে
হ্যাঁ
দেখলাম বেশি।
এক সপ্তাহ বেশি 10 দিন হয়ে গেছে ভাই।
10 দিন হয়ে গেছে বর্ষা।
কাকা,
ও
নিম্নচাপ মোটে ছাড়ে না,
এই রোদ্দুর দিচ্ছে তো, দেখো বিকেলবেলা আবার মেঘলা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বর্ষা হতো
হ্যাঁ, বিকালবেলা যদি না দেয় কাল পরশুর মধ্যে আবার বেশি দেবে, শিওর সেটা।
সে বর্ষাকালে তো ওইরকম হয়।
ভাই, এরম হতে পারে না। হ্যাঁ এখন তো কলিযুগ, সকালে বৃষ্টি হবে, রাত্রি রোদ্দুর হবে।
রাত্রে রোদ উঠবে।
বলে গেলে ও হবে এখানে না, জল কিন্তু অনেক হয়ে গেছে বুঝলে।
ও হবে, সময় হলে ঠিক হবে।
হ্যাঁ
হাড়ি রেডি হয়ে গেছি।
এই দেখো আগে তাহলে ওই থোপা কোনো চেক দিয়ে আসো, তারপরে গাছ যাবো।
তোমরা যাও।
আগে থোকা যাবো,
হ্যাঁ
হ্যাঁ আগে থোপা যাও।
চলো রাজু চলো
চলো কৌশিক ভাই আসো।
জালতি নেছো?
চলো
জালতি কো? জালতি জালতি রাজুদার হাতে।
ঠিক আছে, যাও যাও যাও, আমরা পরে যাবো, আমরা গাছদন তুলবো।
ঠিক আছে, তোমরা থোপা দেখে আসো, তারপরে গাছ তুলবো।
তোলো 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 তোলো, কাঁকড়া আছে, বড় কাঁকড়া
দাদা, দেখো দেখো
দাও মা। প্রথম জালতি বড় কাঁকড়া দিও মা।
আছে
আছে? তোলো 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 তোলো। হাত আর নিচে দিন, হাত নিচে নিচে। লাল কাঁকড়া, লাল পুরো, দেখো কাঁকড়া পুরো লাল হয়ে গেছে।
বড় সাইজ। 100 হবে ভাই, 100 হবে।
হ্যাঁ 100 হয়ে যাবে।
দেখো দেখো পাকালিয়া
আরে শুভ আসো, কাছে আসো। তো লালচে কাঁকড়া, লালচে।
থাকুক ভাই, এখানে থাকুক। চলো চলো চলো, এখনো আছে, এখনো আছে, এদিকে আছে, আছে ভাই, এই পাশে যেতে হবে।
হেভি কাঁকড়া, প্রথমে বউনি করে দিল রাজদা। চলো চলো, এবার তো
হ্যাঁ না কাকড়া আবার পালাবে, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে।
দ্বিতীয় থোপা বোঝা যাচ্ছে না, দড়ি অনেক লম্বা না, বোঝা যায় না।
টানছে রাজদা,
আছে কি ফিল হচ্ছে?
হ্যাঁ
আছে আছে, তোলো তোলো তোলো। 200 গ্রামের একটা মাইক কাঁকড়া তো, 200 গ্রামের।
লাল ঘেলু
এই দেখো
ছোট, বেশি বড়।
ছোট
ভাই, কাঁকড়া তো হচ্ছে ভাই।
হ্যাঁ কাঁকড়া হচ্ছে, খুব ভালো হচ্ছে কাঁকড়া। দাও দাও ভাই, দাও দাও ভাই দাও।
চলে চলে চলে, কি করলে?
এই ছাড়ি দিও না, ছাড়ি দিও না, দাও।
দৌড় মারছিল
ছেড়ো না ছেড়ো না,
এই দেখো, দুটো থোপা, দুটো কাঁকড়া।
না না, এটা এরকম করেছি তো বেরোয় এসে।
দাও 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 দাও, চলো চলো চলো।
চলো।
ভাই কাটা বাগানের ভিতর ঢুকে ঢুকে যদি দেওয়া যায় না,
আবার কাঁকড়া বেশি হবে।
ফুল প্যান নেই তো।
আছে, টানছে টানছে, কাঁকড়া আছে।
আছে আছে, কাঁকড়া আছে, কাঁকড়া আছে। হ্যাঁ কাঁকড়া আছে, কাঁকড়া আছে, তোলো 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 তোলো।
ভাই চলে না যায়,
না না যাবে না,
ছাড়িয়ে দিয়েছে মনে হচ্ছে।
ছেড়ে দিছে।
ওই দেখো
আবার ফেলে রাখো, হবে হবে।
ও আছে, কাছাকাছি আছে, চলো চলো ওইটি চলো, ওইটি চলো, ওইটি।
এই সাইডে একটা আছে, আসো। এই বাগানের ভিতরে নিয়ে গেছে,
নিয়ে গেছে কাঁকড়াটা ধরে ভিতরে, গাছে পেঁচাইছে নাকি?
ওই গাছে পেঁচাইছে,
আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো, আস্তে টানো, একদম ধীরে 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 ও চলে আসবে।
ওই গাছে বাঁধা দিছে।
ভালো আছে, টানে তুলে ছাড়া না, ছাড়া না।
টানে তুলে ছাড়ে না, ছাড়ে না।
ট্রাই করে একটা
ও ঝুমকো ঝুমকোই খাচ্ছিল,
না না কাঁকড়া নিয়ে আসি, আবার এরকম সোজা পুরো টান টান করে দেওয়া ছিল।
একদম টান টান করে দিতে, একটু ঢিলা করে দাও।
তাহলে চলো, চারটে সবাই দুটো উঠলো তাই তো?
এই যে হ্যাঁ,
চলো চলো এবার দেখি দোনো দেখি।
চলো এখন তো গাছ দোনে বেশি কাঁকড়া হবে, চলো দেখা যাক।
হ্যাঁ চলো।
গাছ জন্য কাঁকড়া ভালো।
তা গাছ দোনে কাঁকড়া হবে না, একসাথে কতগুলো থোপা দেওয়া থাকে।
গাছ দোনে অনেক চার দেওয়া থাকে না, চার।
আমরা তো বেশি ধরতে এসেছি না ভাই, কাঁকড়া উৎসব বলে কথা।
কাকা দুটো পাইছি, দুটো।
কটা তাহলে দুটো দুটো হয়েছে, দুটো। বাহ, ওদের সাইজ দেখি।
কাকা চারটে সবাই কাঁকড়া দিল,
আর দুটো ছাড়ি দিছে।
বাহ,
দুটো সাইডে দিয়েছে, একটা গাছে পেঁচাই নিয়েছিল আর একটা এমনি ছাড়িয়ে দিয়েছে, দুটো পাইছে।
হ্যাঁ তাহলে চলো ভাই, চলো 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 চলো
হ্যাঁ চলো চলো।
চলো সবাই চলো, হাল্লা বলি।
চলো চলো চলো, গাছ ধরে দেখে কাঁকড়া ধরবে,
হ্যাঁ হাল্লা বলো।
হল্লা বল হল্লা বল।
জল যা হয়েছে কাঁকড়া হবে।
মামার কি কান্দে করে নিয়ে যাচ্ছে? বিক্রম বেতাল
কোথায় কাকা?
এই সোজা দেওয়া ছিল ভাই, কোন সোজা এসে না,
এই সামনে ডুবে গেছে পালা, ওই তো হাতরাও।
এই তো আগে হাঁটলে কি, আগে হাঁটলে কি করে হবে?
এই এই তিনজন হাঁটো, তিনজন হাঁটো, আমি ওদিক সাইড হয়ে যাই,
ঘাড়ে হাতে লাইন দিয়ে হাঁটো, ঘাড়ে হাতে লাইন দিয়ে হাঁটো।
আচ্ছা যাও।
অনেক কাটা মাটা চিড়ে যাবে।
হ্যাঁ আমি হাতাচ্ছি, পাইছো?
কোন সোজা গেছে হাতায় নেই,
তোমরা তোলবা, আমি সাইড দিয়ে মজা নেবো।
দাঁড়া,
দাঁড়াও দেখি নয় সে কোন দিক গেল।
এইবার হচ্ছে, সে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
একটা ছোট পালা ডুবে গেছে,
এই পাইছি,
পাইছো?
পাইছো? ওই
ওরে চার খেয়ে গেছে,
চার খাই গেছে।
তার মানে কাঁকড়া রয়েছে সামনে।
তোলো তোলো তোলো
কাঁকড়া তোলো,
কাঁকড়া তোলো, বড় তোলো, বড়।
ভাই, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, জলের ঢেউ যাচ্ছে না।
আসতেই তো যাচ্ছে।
গুড়ি গুড়ি পাই, আছে আছে আছে, ছাড়িয়ে দিয়েছে।
বুঝেছে, ধরেছে বুঝলে?
ধরেছে ধরেছে।
হ্যাঁ তোলো,
হ্যাঁ তুলবো।
তোলো তোলো।
ওটো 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 ওটো,
ওই তো নোট। আচ্ছা আচ্ছা ভাই আছে।
একটা বড় টড় ওটা নাকি দেখো।
দেখ
বড় বড় বড়।
উঠেছে?
হ্যাঁ না চার খেয়ে গেছে, দাও সামনে আছে, সামনে টানছে।
ওই চার খাই নি।
দেখো দেখো দেখো,
এই সাইজ।
হ্যাঁ ভালো সাইজ, ভালো সাইজ।
ভালো সাইজ তো কাকা।
প্রথম বৌনি গাছ ধরেন, ছুরি মা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দাও দাও।
ছুরি।
এই দাদা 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 দাদা,
দেখো চলে যাচ্ছিল কাঁকড়াটা।
খেলা দেখা যাচ্ছে
ভালো লগর হইলো।
আমার গার পরে বাজছিল।
লগর মানে।
এই যে দাঁড়াও দাঁড়াও, জালটা খুলে রাখি। এই জালটা, এই যে এই বড়টা, এই
ওইটা ডিস্টার্ব করছে জালে ভাই।
সামনে টানতে দেখো, দাঁড়া
হ্যাঁ টানতে।
তোলো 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 তোলো, আস্তে ভাই, জলে ঘা দিয়ে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বড় আছে।
ঘা দিয়ে না, ঘা দিয়ে না
দেখো ভেসে উঠবে, এক্ষুনি ভেসে উঠবে দেখো। ওই দেখো, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ধরে ঝুলে রয়েছে, ওই দেখো, ওই যে,
হ্যাঁ ওই তো,
ওই তো।
ওই দেখো।
না ধরে না, ধরে না, ধরে না, ধরে না।
তোলো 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 তোলো।
হ্যাঁ সেই মজা।
চালাকি করতা হু, চালাকি।
না
হারিদা হারিদা, এটা একটু ছোট আছে, ঠিক আছে।
হ্যাঁ না,
আছে সামনে আছে, টানতেছে।
ওই তো টানছে টানছে টানছে, কাঁকড়া
কাঁকড়া হবে, কাঁকড়া হবে।
বন্ধু, বেশি ঘোলায় না, জলে বেশি ঘা দিয়ে
আছে।
এই যে হলুদ কাঁকড়া, এই হলুদ কাঁকড়া উঠেছে, হলুদ কাঁকড়া, ওই যে হলুদ কাঁকড়া, এটা
না, দূরে দূরে থাকো, দেখো কাঁকড়া হবে।
চলে আসো, চলে আসো, চলে আসো, আস্তে আস্তে আসো। কাঁকড়া আছে মতো, হ্যাঁ সামনে কাঁকড়া আছে।
আছে আছে
তোলো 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 তোলো। ওই যে ওই যে উঠতে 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 উঠে উঠে।
ওই
আছে।
হ্যাঁ সামনে মনে
ও
দাও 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 কাকা দাও।
আছে, সামনে মনে আছে, দাঁড়া।
কাঁকড়া আছে,
গাছে বাঁধা হয়েছে।
আছে উঠে গেছে না
এই দেখো সাইজ দেখো,
ভালো বড় সাইজ,
হ্যাঁ খারাপ সাইজ
কাকা? হেভি কাঁকড়া হচ্ছে কিন্তু।
দারুণ সাইজ, দারুণ সাইজ। এই উঠে যাবে, উঠে যাবে কিন্তু।
কাকা, মেদি কাঁকড়া তো,
না
হ্যাঁ না না ছাড়া ছাড়া।
ফুল মেদি কাঁকড়া।
বাহ মেদি কাঁকড়া।
এটা আছে বুঝলে, টানতেছে।
তোলো তোলো,
তোলো তোলো তোলো, উঠো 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 উঠে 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 উঠে।
বুঝেছি না?
না সে পালাইছে, যা একটা ঝুমরা উঠেছে, যা
ঝুমকো ঝুমকো খাচ্ছিল।
ধোকা দিয়া।
ধোকা দিয়া।
চলো চলো, হবে হবে, চলো
হবে হবে হবে। যা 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 যা, কাঁকড়া দাও, কাঁকড়া দাও।
বুঝলে আছে,
হুম চলো।
চলো
তোলো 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 তোলো,
দাঁড়াও। এ আছে আছে আছে, আমি বলছি মনে হয় উঠিনি মনে হয়, জল বেশি তো।
তুলেছো।
এই যে এদিকে
মেদি কাঁকড়া তো, চোকা চোকা।
ও দারুণ কাঁকড়া,
সামনে টানতে, সামনে
রাখো
দারুণ।
টানতে দাও।
রাখো রাখো।
দাও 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 দাও,
রাখো রাখো, তাড়াতাড়ি রাখো, তাড়াতাড়ি রাখো, কাঁকড়া আছে।
মেদি মেদি ভাই, মেদি
একটু ঘন ঘন ধরবে, ঘন ঘন ধরবে,
এর আবার লাল ঘিলু।
মেদি।
একটু ঘন ঘন ধরবে,
ও যে কি স্বাদ।
তাই না? আস্তে আস্তে আসো বুঝলে, ঘা পালি কাঁকড়া
হুম হুম, পুরো ষোলো
আমরা আস্তে আস্তে যাচ্ছি কাকা,
পালায়,
মরশুমে যাচ্ছি,
তোমার পিছন পিছন।
ঘা পালি না পালায়।
পুরো ষোলো।
এই যে এই যে
এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুলেছো? দাও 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 দাও।
তুলেছি, দাঁড়াও দাঁড়া, সামনে
ও
এরা ভাষা প্র্যাকটিস করছি।
করো করো।
সামনে সামনে। এই ছেড়ে দিল নাকি? পালাইছে রে,
হাম হ্যায় তুম
পালাইছে। না
না না, ভালো সাইজ, ভালো সাইজ।
হ্যায় মুলাকাত করেঙ্গে।
হাম হ্যায় হাম হ্যায়।
এই তো অনেকগুলো হয়েছে ভাই, দারুণ হচ্ছে।
দে দে দে, আর দুটো সাইডে দে।
তোলো তোলো
আসো আস্তে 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 আস্তে।
আমরা পুরো আস্তে আস্তেই যাচ্ছি।
কাকড়া তোলো।
আমরা খুব আস্তে যাচ্ছি, স্লো যাচ্ছি।
এই দেখো, এই দেখো, কাঁকড়া ধরে ঝুলে রয়েছে। এই যে, এই যে,
এ তোলো তোলো তোলো, ওই যে ঝুলতেছে কাকড়া।
তুলেছি তুলেছি।
হয়েছে হয়েছে।
না না না, সামনে টানতে নাকি দেখো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়া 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 দাঁড়াও, সামনে আরেকটা আছে, আছে সামনে।
ওঠো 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 ওঠো।
এই যে,
তোলো তোলো তোলো।
উঠছে।
হ্যাঁ
ও
Double double
দাঁড়া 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 দাঁড়া, এই জায়গায় আর খুব বেশি নেই বুঝলে।
Double double barrel.
হ্যাঁ,
এই লাস্টে আর আছে নাকি? ওরে বাবা কি কাটা।
ও দুটো একবার তো বাতায়।
কাকা আমরা যাচ্ছি না, এখানে দাঁড়াচ্ছি।
বড় জাল তো ধরো।
এই কাকা চলে গেল।
না না না, নেই আর লাস্ট শেষ, দুটো
শেষ লাস্ট কাঁকড়াটা তো ভালোই বড়, লাল হয়ে গেছে কাঁকড়াটা।
দুটো।
দারুণ কাঁকড়া।
হ্যাঁ
তুম হ্যাঁ
হয়েছে হয়েছে,
হ্যাঁ,
দেখি কতগুলো হয়েছে।
কটা হয়েছে?
অনেকগুলো হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
দুটো করে খাওয়ার কাঁকড়া হয়েছে একটা নে
হ্যাঁ
হ্যাঁ বলছি 2 4 6 8 10 11টা হয়েছে, 11টা।
10টা, তাহলে 11টা, 5 জন মানে দু পিস করে হয়েছে, আর দু পিস করে ধরলেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, চারটে করে হলে হয়ে যাবে বাড়ি। চারজন করে লোক এক পিস করে খাবো।
চারটে করে হলেই হবে।
হ্যাঁ
চলো এবার সামনে যাবো, ওদিকে পাইতে। কাকা সোফার দিকে আগো না, জানতে ধরো আমি পাইতে যাচ্ছি বুঝলে,
ও
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক
এইখান থেকে এদিকে যাবো।
হ্যাঁ চলো,
দিলাম বাইরে দিলাম।
আছে, পাইতে দাও, পাইতে দাও।
দাও দাও
দাও দাও
হ্যাঁ পাইতে দাও,
দাও।
দাও, বাজে
কাঁকড়া হচ্ছে ভালো, দেরি
হ্যাঁ
ভাই চলো, অনেক ফাঁকা, চলো ফাঁকা দিই।
আমরা বেরিয়ে যাচ্ছি কাকা।
লাভ নেই।
চলো না তাহলে বাড়িতে আসো তুমি।
হ্যাঁ হ্যাঁ
চলো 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 চলো, ওই কাঁকড়া এখন ধরতে হবে, থোপা তুলতে হবে, থোপা।
এখনো প্রচুর কাজ বাকি, বসি তুলতে হবে, বসি। তো বন্ধুরা এই দুদিন ধরে কমেন্ট দেখছি যে তোমাদের ক্যামেরাম্যানকে, তোমাদের ক্যামেরাম্যানকে, আমাদের ক্যামেরাম্যান কেউই নেই, এই শুভদা বেড়াতে এসেছে আমাদের এখানে 2-3 দিন আছে, তাই
হ্যাঁ
হ্যাঁ
শুভদাই 2-3 দিন ধরে আমাদের একটু ভিডিওটা করে দিচ্ছে। কি শুভদা?
এই দেখো
হ্যাঁ
শুভদা অনেক হেল্প করেছো
আমাদের সঙ্গে, হ্যাঁ
হ্যাঁ, তার
দিদি, খুব
হ্যাঁ,
জন্য
ভালো লাগলো।
আর
মাঝে মাঝে আসবা।
অসংখ্য ধন্যবাদ।
আমাদের সঙ্গে ঘুরছে আর মজাও নিচ্ছে আর ক্যামেরাও করছে, ভালো লাগছে।
হ্যাঁ, তবে 2-3 দিন আমরা দেখাতে পারিনি, আজকে দেখিয়ে দিলাম শুভদা।
শুভদা আমাদের ক্যামেরা করছে, মানে শুভদা রয়েছে যে যাক শুভদাকে নিয়ে যাই, যে আমাদের সাথে থাকলো, আমাদের একটু ক্যামেরাও করে দিল, তাই না?
সেই তো ঘুরতে এসছে।
একদম
সে তো আমাদের ক্যামেরাম্যান দরকার নেই, আমরা পাঁচজনই কাপি, তাই না?
হ্যাঁ আমরা পাঁচজন।
হ্যাঁ সবাই পারে
আমরা সবাই ক্যামেরা করতে পারি, তাই না?
হ্যাঁ
একদম।
একদম একদম।
সবাই ধরতে পারি, কোনো অসুবিধা নেই।
আমি যখন আসবো তখন ক্যামেরা করে দেবো।
হ্যাঁ তুমি যখন মাঝে মাঝে আসবে তখন ক্যামেরা করে দিল,
হ্যাঁ
আর হ্যাঁ বন্ধুরা, শুভদা কিন্তু ভালো প্রফেশনাল ক্যামেরা করে।
চাপ নেই।
আর ক্যামেরা আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
একদম।
একদম।
চলো বসি তুলতে হবে, বসি।
আসো আসো কাকা, আসো আসো।
হ্যাঁ হ্যাঁ হাঁটো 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 হাঁটো।
চলো
না
সাঁতার দিতে হবে এখান থেকে।
হ্যাঁ ওই যা পাতা রয়েছে গাছ দোন থোপা, আর এই ফাঁকে হবে নৌকোর বসি তোলা।
বসি তোলা।
হ্যাঁ,
চাকর নিয়ে চলে আসি।
আর এই দাও, এই মড়ি টাই টাই নিয়ে আসতে হবে।
কারণ পরের দিন কাকা।
अभी हमारा नाम है नया वर्ष आएगा।
হ্যাঁ নতুন বসি এবার ফিটিং হবে তো।
আমি ঝুলে ঝুলে আসলাম,
এই দেখো, কোনো কষ্ট করতেছে না।
নাও নাও, ওটো উঠে রানিং ইট ফিট গুলো খুলে বাইন্দে পুরো গোসায় তুলে দিই। কি
একদম
মাথায় জল দিয়ে দিই, মাথা গরম হয়ে গেছে।
নৌকো জল হলেও ফেলা দেওয়া।
হ্যাঁ
বন্ধুরা এবার বসে পড়েছি, বসির ইট খোলা হবে, গেরাকি খোলা হবে, তাই তো?
কাকা, আমি বসে বান্ধে বান্ধে সব মাটি করে দিই।
আর বসি ওদিকে বাঁধা হবে।
ভাই তুমি বান্ধ, আমি
দাও ভাই দাও কাকা, জল পুরো শেষে দিচ্ছি,
হ্যাঁ সব হাতে হাতে করে ফেলো, নৌকোর জলও ফেলা
দাও। দাদা
রানিং সব কাজ
ও
আমাদের তো নতুন একটা মানে নৌকো করতে হবে,
গুছানো হবে।
হ্যাঁ করতে রে।
কাকা
তাড়াতাড়ি শুরু করে দিতে হবে।
ও
কাঠটা দিতে হবে শাল, যেন আমাকে লাইফটা কেটে যায়, বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ
শাল কাঠ দিয়ে বানাতে হবে যেন আমাদের লাইফটা কেটে যায়।
5 বছর চালায়, শাল কাঠের পরে ফাইবার মারি।
নৌকো দিতে হবে শাল, কেটে যাবে আমাকে কাল।
হ্যাঁ
করবো করবো।
ভাই
এটা বয়স হয়ে গেছে না, এই 17-18 বছর বয়স
কথা, এই নৌকো তোমার এখন ফাইবারে চলছে,
তাও কাকা এই শাল কাঠ দিয়ে বানাতে গেলে এরকম একটা নৌকো বডি কত টাকা খরচা হতে পারে?
লাখ দেড়েক,
লাগবে, একটু লাগবে, অনেক
লাখ দেড়েক লাগবে,
মেলা টাকা তো।
প্রচুর শাল কাঠের না,
টাইম লাগবে বানাতে।
ভাই ওই লাখ দেড়েকে জীবনটা কাটিয়ে যাবে আমাকে।
ধীরে ধীরে বানাবো,
হ্যাঁ
ওই ধীরে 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 টুকটুক টুকটুক করে বানাতে হবে।
ধীরে ধীরে করবো। হ্যাঁ তার ভিতরে তো আছে বন্ধুদের ওই ওই আমরা কি আবার প্রমোশন করি না, ওই করে তো আমাকে পয়সাটা করতে হবে।
আর হ্যাঁ বন্ধুরা, এই সবসময় আমরা যে ভিডিওতে প্রমোশনগুলো করি, ধরো ব্যাটিং অ্যাপই করি, যেগুলো মানে বাংলা ভাষায় জুয়োর অ্যাপ্লিকেশন।
জোরে।
তো বন্ধুরা এগুলো করি আমরা পয়সার জন্য, এগুলো কখনো সিরিয়াস নেবেন না, আর এগুলো স্কিপ করে যাবেন, আর এইগুলো খেলবেন না কখনো।
হ্যাঁ একদম খুলবে না, ও তো আমাদের করতে হয়, দুটো পয়সা হলো, এই ধরো এই একটা নৌকো বানাতে হবে,
হ্যাঁ, নৌকো করতে হবে টুকুর টুকুর করে
1-1.5 লাখ টাকা লাগবে।
1-1.5 লাখ টাকা লাগবে, এইগুলোই আমাদের প্রমোশন করে ওই পয়সাটা হয় কি।
জোগাড় করে। হ্যাঁ হ্যাঁ
কারণ নিজেদের আমরা যা কাজ করি এই টাকা দিয়ে নৌকো বানাতে গেলে আমরা আমাদের সংসার চলবে না।
তা আবার কম করে ধরে নাও 2 বছর তোমার জমাতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ তা তো তোমার।
না কাকা, সব
ও
কাকা হয়ে গেছে।
বান্ডিল করে দিচ্ছি,
হয়ে গেছে।
হ্যাঁ এগুলো তুললে তারপরে আমি ইট
সব বান্ডিল করে দিচ্ছি, তোলো।
এর উপরে দেওয়া
হ্যাঁ ওর উপরে দিই,
গেরাবি সব ঢোকা দেবো।
দাও,
চিৎ করে চিৎ করে তো, চিৎ করে দিলে ভালো হতো, চিৎ করে দিলে
এই তো এটা
হ্যাঁ ওরকমই থাক না।
হ্যাঁ কোনো অসুবিধা
চিৎ করে টানতে আমার সুবিধা হতো।
ওই এক উপরে মাথা।
দেখ এই দড়িটা তো তলাতে বেরোবে,
এই দেখো ও ভাই এই কানাতে বেরোবে তো।
দেখ এটা তো তলাতে আসবে, যখন টান দাও তখন হ্যাঁ এরকম হলেই ভালো হবে।
ওখানে তো বেরোবে, দিচ্ছি নি। আচ্ছা ঠিক আছে, তুমি বললে যখন।
হিসাবটা করে দেখো, এটা তলাতে উপর দিয়ে উঠবে দড়িটা।
হ্যাঁ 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 ঠিক ঠিক,
হ্যাঁ right right right.
Right
You are right.
right right, you are right.
এই
এই হয়ে গেল।
হয়ে গেল। এই তো কাজ, নতুন ব্র্যান্ড নিউ।
বস তুলে দিলাম, ব্র্যান্ড নিউ চকচক করবে।
এটা চকচক করে বসি, 3 মাস মতো চকচক করবে।
কিন্তু কারণ ভাই আমরা কিন্তু নতুন বসিতে মাছ ধরা গেছে আমাদের, কাইন মাছ একটা ধরেছি।
কাইন মা।
এই যে নতুন বসি না, না না ওই নতুন কাজ হবে না ভাই, পুরো নতুন থাকবে।
হ্যাঁ এই নতুন, তাই এই দেখো এই বসি নতুনই তো।
দেখো বন্ধু, পুরো ব্র্যান্ড নিউ যখন করবো তখন
ও
এই
কত আসবে, সব ব্র্যান্ড নিউ তো।
হ্যাঁ হ্যাঁ,
নো
তাও আমরা ধরেছি তো।
কই সেই আগাটা কোথায়?
মাথা ওই তো বান্দা।
মাথা বান্ধা আছে, এইগুলো এগুলো এর উপরে থাক,
সব দুই মাথা দুটো, দুই মাথা দুটো মাথা বান্ধা রয়েছে।
হ্যাঁ
অসুবিধা হবে না যখন।
চলো এবার, চলো
বাস
দাও ভাইয়ের মাথা তুলে দাও।
না
চলো এবার দম
দাও
না
চেক দেওয়া হবে তো।
হ্যাঁ
মামা নাও
দাও, একটা গামছা দাও না, লাগবে তো মাথার তো।
দঞ্চক দাও ভাই, দাও।
নাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
পুরো রাস্তা চলে যেতে হবে বুঝলে ভাই,
হাত ধরে, হাত ধরে ধরে আসো ভাই, পড়ে যাবে কিন্তু।
বন্ধু আস্তে আস্তে সাবধানে সামালকে,
আস্তে আস্তে আস্তে।
কাকা ওদিকে সব টাটা খাই গেল কিনা তা কে জানে।
ও হ্যাঁ চলো চলো, ভাড়ার টান পড়ে গেছে কিন্তু,
না না, বড় মাছের চার অত সহজে খাতে যাবে না
আস্তে, কি হইলো?
ভাড়ার টান পড়ে গেছে।
মামা, ওইভাবে নামে।
ওটা নামার স্টাইল রাজুদার।
হ্যাঁ ওই তো, চলো চলো কাঁকড়া ধরি।
বন্ধুরা বসি তোলা হয়েছে, মামা আর কল্যাণ ভাই নিয়ে গেছে বসি রাস্তায়, আর আমি আর কৌশিক ভাই চলে এসেছি এখন দোন চেক দিতে। এই না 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 আমাদের তো হাত তো ভাই,
হ্যাঁ হাত তো বা চেক দিতে।
ওই টানছে টানছে ভাই টানছে, ওই দেখো ওই দেখো ওই দেখো।
তোলো তোলো তোলো,
হ্যাঁ আছে আছে
তুলতে হবে রাজুদা,
ভাই, বুঝুই কাটতে ছাড়ি দিল।
সাবধানে তোলো, সাবধানে,
আয় আয় আয়
আস্তে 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 আস্তে।
আয়, আছে, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ছেড়ে দিল। হ্যাঁ ধরে নিচ্ছি, পালাইছে। ছোট কাঁকড়া ছিল, দুটো কাঁকড়া ছিল, দুটো।
পালা গেছে,
এটা ছোট ছিল।
থোবা তুলে দিলাম।
শুনো দেখা গেছে না? হ্যাঁ
থোবা তুলে দিলাম দা, আমি থোবা গোটায় নিয়ে যাচ্ছি, কারণ ভাটা লাগে গেছে বন্ধুরা, আর এখন আর কাঁকড়া ধরলেও ছাড়ে দেবে।
হ্যাঁ, ওটা তোলো। সরি, এটা গোটা, এটা আটটা রয়েছে, ওটা চেক দিয়ে দেখি। বাবা, সে চার কাটি নিয়ে চলে গেছে। একটা আছে, একটা নেই, চার কাটি নিয়ে চলে গেছে। দড়ি চার কাটি নিয়ে চলে গেছে ভাই। একটা ছোট দা উঠেছিল, ওটা ছেড়ে দিয়েছি, একটা ছেড়ে দিয়েছি, একটা চার কাটি নিয়ে চলে গেছে।
বন্ধুরা ভাটা কিন্তু পড়ে গেছে। আর আমাদের মেন উদ্দেশ্য ছিল আজকে বসি তোলা, আর বসি তোলার ভিতরে আমাদের এই লোকাল নদী থেকে অনেকদিন কাঁকড়া ধরা হয় না, তাই না?
হ্যাঁ
তো সেই উদ্দেশ্য নিয়ে এসেছিলাম, কিছু খাওয়ার কাঁকড়া ধরলাম, আর বাড়ির দিকে যেতে হবে, আবার ওয়েদার খারাপ হচ্ছে।
হ্যাঁ, সকালে যখন এসেছি মনে হয় তখন গা হাত পা জ্বলে যাচ্ছে, এত গরম ছিল রোদে।
এসেছিলাম রোদ্দুরে, আবার মেঘলা মেঘলা হচ্ছে। একদম।
আর এখন আবার মেঘলা হয়ে বৃষ্টি
কাঁকড়া হয়েছে কতটা?
হবে না, আবার ওই দুবারই ভাগ করে খাওয়া যাবে।
যা হয়েছে 1.5 কেজি
হয়ে যাবে দেখি, দুবারই তো হবে, একদম যে খারাপ হয়নি তা না।
হ্যাঁ
যাক খুলে বন্ধুদের দেখাই দিই একটু কি
দুবারই খাওয়া যাবে।
হ্যাঁ, আজকে আমরা কাঁকড়া উৎসবে কতটা কাঁকড়া পেলাম।
কোন কটা হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, লোকালে যা হয়েছে ভালো
মজা হয়েছে মানে,
কি বলতো পরে
হয়েছে, যা হয়েছে ভালো হয়েছে।
হ্যাঁ,
ওই তো ভালোই হয়েছে। ওই দেখো, ওই তো,
এই তো, বাহ,
আমার মেদি কাঁকড়া রয়েছে না, আরে খুব খাবো।
ওই দুবারই তো হয়েছে। হ্যাঁ,
ওই খাওয়ার কাঁকড়াটা হয়েছে, সব দিন তো আর সমান হয় না কি?
হ্যাঁ
না আর কি, জাল খুলে গেছে।
জাল দিয়ে গেছে পুরো।
তো চলো বসি এবার তোলা হয়ে গেছে, এবার এটা আবার ঠিক করতে হবে, কেননা এই মরানি পড়তে না পড়তেই আমাদের কিন্তু আবার ফিশিং ভিডিও করতে হবে, তাই না?
ঠিক আছে চলো। একদম
একদম,
আর বড় বড় মাছ ধরতে হবে নতুন বসিতে, তাই না?
আবার দাব দাবা ফিশিং চলে আসবে খুব তাড়াতাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম।
একদম
এই মানে এই কোন যাবেই মরানিতে শুরু কি?
হ্যাঁ
একদম।
একদম।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন,
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
থাকবেন।
চলো টাটা।
চলো টাটা।